তোলো তুলসী পাতা আস্তে আস্তে।
Good morning. Birthday to
Good morning. আজকে সকাল সকাল ভিডিওটা ছাদে এসে শুরু করছি। এখন এই 8:45 মতো হয়েছে। আজকে তো শাশ্বত ট্যুরে যাওয়ার কথা ছিল, অফিস ট্যুরে চলে গেল ওই 7 দিন 6 দিনের মতো। এবারেও মুম্বাই যাচ্ছে, 8:30টায় বেরোলো। আমরাই এখন একটু ওপরে উঠে এসেছি, আর্যর জন্য একটু তুলসী পাতা নেব, তো সেই জন্যই ছাদে এসে বেশ ভালো লাগছে, ফ্রেশ একদম একটা ওয়েদার, আর এত ফুল টুল দেখে তো মনে হলো ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো আর্য এখন একটু রোদে বসে খেলছে, আমি আর আর্য একটু ছাদে থাকবো, তারপর নিচে নেমে যাব, গিয়েও খাবে। আর্যর এখনো কিছুই খাওয়া হয়নি সকাল থেকে, জাস্ট জল খেয়েছে।
মা, আমি রাগি দাঁড়ি করেছি।
হ্যাঁ, আর্য এখন খেলছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কালী ঠাকুর, ও বলো গুড মর্নিং করে দাও সবাইকে, বলো good morning.
হ্যাঁ, Good morning.
Very good.
শ্বশুরবাড়িতে যে কটা দিন আছি, দিনটা মোটামুটি প্রকৃতির মধ্যে থেকেই শুরু হয়। সকালবেলায় নয় একবার ছাদে চলে আসি, আর তা না হলে নিচে উঠোনে চলে যাই। এই গোলাপগুলো দেখো কি দারুণ লাগছে। এগুলো সবই টবের গাছ, তবে শাশুড়ি মা ভীষণ যত্ন করেন, তার জন্যই এত সুন্দর ফুল হয়েছে। আর্য বেশ মজা পায় ছাদটা এসে, ও এখন কালী ঠাকুর আর হরশম্ভু নিয়ে মেতে আছে। তবে বেশিক্ষণ থাকবো না, নিচে চলে যাব।
আসবো গায়ে পারিস ভুল করে
কই দেখি আমার দিকে তাকাও, হারাশম্ভু একটু হাসি দাও। তোলো তুলসী পাতা আস্তে আস্তে, শুধু পাতাটা, হ্যাঁ আস্তে আস্তে।
তুলেছি।
তো বাহ, ভেরি গুড, তুলেছ?
হ্যাঁ,
ঠিক আছে।
চলো কটা তুলসী পাতা তুলে নিয়েছি, এটাই নিচে গিয়ে ধুয়ে মধু দিয়ে আর্যকে খাওয়াবো। আজকে এখনো আমার চা খাওয়া হয়নি, আর্যকে ভাবছি দুধটা খাইয়ে নি, কারণ অনেকক্ষণ উঠেছে ও। তুলসী পাতাটা খেলো বলে একটু অপেক্ষা করছিলাম, তো ওকে দুধটা খাইয়ে চা বিস্কুট নিয়ে বসলাম।
হ্যাঁ তাহলে এত কিছু আছে এখন কিছু আর করো না, টুকটুক করে, তুমি তো থাকবেও না। না কালকে তো আমি আবার ভাবছি আন্দুল যাবো, ওই জন্য চুপ করে আছি। তো বেশ মিলমিশ, বেশ সুন্দর হতো, দেখলাম তো।
বাড়িতে থাকলে সকালের দিকে সেভাবে চা খাই না, হয়তো খুব ঠান্ডা লাগলে তখন হয়তো একটু খেলাম। তবে কি হয় বলতো, এই যখন কলকাতায় এসে থাকি, সেটা শ্বশুরবাড়ি হোক বা দিদির বাড়ি মাসির বাড়ি যেখানেই থাকি, সব জায়গাতেই তো সকালের দিকে এক কাপ দু কাপ চা খাই, তো 7-10 দিনের একটা নেশা হয়ে যায়। তারপরে যখন কলকাতায় ফিরে যাই তখন একটু মনে হয় এবার একটু চা বানিয়ে খাই, চা করে খাই। এটাই প্রত্যেকবার হয়, আমি দেখেছি।
নিয়ে এসো।
গাছ উপর উঠে গেছে। Birthday, happy birthday, happy birthday to you.
ঠিক আছে, এটা খেয়ে নাও।
সেদিনকে ভাবছিলাম যে বিট গাজরের পরোটা সেদিনকে দেখছিলাম এতে মোবাইলে, ইউটিউবে, বিট গাজরের পুর দিয়ে পরোটা। তখন আমি ভাবলাম দিয়ে বাচ্চা, ওর বাচ্চাদের টিফিনের মতোই বলছে, দিয়ে কেটে কেটে টিফিন বক্সে দিল। আমি তখন ভাবলাম যে পুরটা আগের দিন রেডি করে রেখে।
আমরা ওর বাবা জব্বলপুর ছিল, আমরা বেড়াতে যাচ্ছি অমরকণ্টকের মাঝখানে একটা ধাবায়, মানে বিরাট পাঞ্জাবি ধাবা, ওখানে কপির পরোটা আলুর পরোটা। আমরা কি খেলাম জানো?
তাই
কিন্তু বললাম আমি কপির পরোটা খাবো। একটা কপির পরোটা এত মোটা আর ইয়ে, আর কত বড় তাওয়াটার মধ্যে অন্তত খান দশেক পরোটা একসাথে ভাজছে।
হোলসেল। হ্যাঁ
এখানে এলে সকালের দিকটায় তেমন কাজকর্ম কিছু থাকে না, শুধু সকালের দিকটায় বলা ভুল, কাজকর্ম সেরকম কিছু থাকে না। শাশুড়ি মাই রান্নার দিকটা সামলান। তো দেখলেই সকাল থেকে অনেক গল্পগুজব হলো। এবার ভাবছি আর্যকে নিয়ে একটু মেন রোড থেকে হেঁটে আসি। ছোট্ট একটা কাজ আছে, হবে কিনা জানি না। আসলে আমার কাছে না একটা চন্দ্রানী পালসের সেট রয়েছে, হয়ে গেছে 2-3 বছর, তবে খুব তাড়াতাড়ি না রংটা নষ্ট হয়ে গেল, মানে ফেড হয়ে গেল। তো ওদের তো নানা রকম অফার থাকে, এক্সচেঞ্জ করা যায়, ওসব কিছু করা যাবে বা কিছু পাল্টানো যাবে কিনা, ওয়ারেন্টির মধ্যে আর নেই। তো সেটাই খোঁজ নিতে এসেছি, তবে হলো না জানো তো কাজটা, বলছে এটা কিছু করা যাবে না। তো খুব তাড়াতাড়ি সেটটা নষ্ট হয়ে গেল, তোমাদের পরে কখনো দেখাবো। তাই আজকে আর কোথাও যাইনি, সোজা বাড়ি চলে এলাম। আর এই যে দেখো বাড়ি এসে আবার এক কাপ চা নিয়ে বসেছি। আর্য বেশ ফুর্তিতেই আছে, ওর মতো করে ও খেলুক, এরপর চান টান করাবো। আজকে বিকেলের দিকে একটু বেরোবো, আজকে ভেবেছি একটু মেলায় যাব। আমাদের বাড়ির কাছেই তো জানো তোমরা শ্যামনগর, তো শ্যামনগরে মেলা হচ্ছে, পৌষকালীর মেলা, এই পৌষ মাসে হয়, তো সেটাই ভেবেছি যাব। দিদিকেও বললাম যাবার জন্য, তবে টিটো কলেজ থেকে ফিরবে তো দিদির ওই জন্য হবে না, তো আমি আর্য আর শাশুড়ি মাই যাব।
হ্যাঁ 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 ঠিক ওইটাই।
চানটা করে নিলাম। আর্যর অনেকক্ষণ আগেই চান হয়ে গেছে, ওকে এবার খাওয়াবো। আর এই যে শোকেসে যে খেলনাগুলো আছে ওগুলো বার করে দিতে হবে। সারাদিনে কতবার যে বার করছি আর গুছোচ্ছি। তো এই যে ওকে ভাত খাওয়াতে বসেছি, একটু সময় লাগবে, ওকে ধীরে সুস্থে একটু খাইয়ে নি, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। শাশ্বত পৌঁছে জানাবে, যদিও এখনো পৌঁছানোর সময় হয়নি, তবে ফ্লাইটে থাকলে ফোনটা তো সুইচ অফ থাকবে। আসলে আজকে না শাশ্বত শরীরটা খারাপ, মানে কাল রাত্রি থেকে একটু অম্বল, সকালে একটু বমিও হয়েছে, তো সেই জন্য মনটা একটু উতলা হয়ে আছে যতক্ষণ না পৌঁছয়। পরপর জার্নি পড়েছে, একটু বাইরের খাওয়া দাওয়াও হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে হয়তো হয়েছে, ওষুধ খেয়ে নিয়েছে, সাথে নিয়েছে, তবুও হয় না যতক্ষণ না পৌঁছায় মনটার মধ্যে একটা অস্থির ভাব রয়েছে। আর্যকে খাইয়ে আমরাও খেতে বসে পড়েছি। থালা একেবারে সাজিয়েই খেতে বসেছি, ডাল, বেগুন ভাজা, একটা চচ্চড়ি, চিংড়ি মাছের মালাইকারি আর রুই মাছের ঝোল। খাওয়া দাওয়ার পরে ওপরে চলে এসেছি, আর্যকে একটু ঘুম পাড়াতে হবে। ওর ঘুমানোর একদমই ইচ্ছে নেই, দেখতেই পাচ্ছ।
কিন্তু বিকেলে বেরোবো তো, আজকে না একটু তাড়াতাড়ি বেরোতে হবে, মানে 4:15 থেকে 4:30-এর মধ্যে আমরা বেরিয়ে পড়বো। মেলাটা না অন্ধকারে বেশি ভালো লাগবে না, প্রথমে গিয়ে পুজো দেবো। আজকে সোমবার, ভিড় হয়তো সেরকম থাকবে না, তবুও পুজো দেবো তো প্রথমে, তাই একটু বিকেল বিকেল যেতে চাইছি। তাই আর্যকে ঘন্টাখানেক একটু ঘুম পাড়িয়ে দিই। আমি রেডি হতে আরম্ভ করে দিয়েছি, আর্য তবে এখনো ঘুমোচ্ছে। আমি একটু রেডি হয়ে তারপরে ওকে তুলবো। তো এই যে দেখো রেডি হয়ে নিচে চলে এসেছি। চলো এবার বেরিয়ে পড়ি। এই যে ব্যারাকপুর স্টেশনে এসে গেছি, শ্যামনগর যাব, তো আমাদের ট্রেনেই যেতে হবে, টিকিট কাটা হয়ে গেছে, ওদিকে যেতে হবে। এই যে দেখো মেলার কাছে চলে এসেছি টুক করে। ট্রেনে সেভাবে ভিড় না থাকলেও আমরা যে খুব ভালোভাবে বসতে পেরেছিলাম তা নয়, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। স্টেশনের একদম কাছেই এই মন্দির, হেঁটে দুপা এলেই মেলা শুরু হয়ে গেছে, দেখতে পাবে। তো প্রথমে আমরা পুজো দেবো বলে একটা ডালার দোকানে চলে এসেছি। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেল। তবে ওই মন্দির চত্বরে না ভিডিও করা, ছবি তোলা পুরোপুরি বারণ, তো সেই জন্য আর সেগুলো করা হয়নি। পুজো দিয়ে এরপর আমরা মেলায় এসেছি। আমার জানো তো চিরকাল এই ধরনের মেলাগুলোতে আসতে ভীষণ ভালো লাগে। বড় বড় যে মেলাগুলোয় যাই, সাজানো গোছানো জামা কাপড়, ফার্নিচারের দোকান, সেগুলোর একটা আলাদা স্বাদ। তবে এই মেলাগুলোয় না আমি একটা ছোটবেলার যেন গন্ধ পাই। সে ঘর সাজানোর ফুলই বলো আর নিজেকে সাজানোর জন্য কানের দুল, মাথার ক্লিপই বলো, খুবই ভালো লাগে আমার এগুলো দেখতে। আবার আমাদের মেয়েদের তো সংসারটাও বড্ড প্রিয়, সংসারের নানা রকম দরকারি জিনিস দেখলেও মনটা ভালো হয়ে যায়। এই ধরো একটা ছাকনা, সংসারের একটা হাতা অথবা চায়ের কটা কাপ, এগুলো কিনতেও না দারুণ লাগে। বেরিয়েই আসছি, আবার দেখলাম ঠাকুরের সিংহাসনে পাতার কিছু কাপড়, সেটাও দাঁড়িয়ে একটু নিয়ে নিলাম। সব শেষে চলে এসেছে এই মথুরা কেক। অনেক কিছুই কেনাকাটা হলো। আর্যবাবু এসেছে, মেলায় খেলনা হবে না তা কি করে হয়, সে সমস্তও হয়েছে। সবকিছু নিয়ে আমরা এখন শ্যামনগর স্টেশনে এসেছি। 10-12 মিনিট আমাদের বসতে হলো। ট্রেন এসে গেছে, এবার বেশ ফাঁকা পেয়েছি, ভালোভাবে বসে আর্যবাবু একটা পাঁপড় পেয়েছে ঠাম্মির থেকে। মাঝখানে দুটোই স্টেশন, ঝট করে ব্যারাকপুর পৌঁছে গেছি আর ফেরার সময় দিদির বাড়িতে ঢুকেছি। তবে মনটায় খুব শান্তি লাগছে, খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। সত্যি সেরকম ভিড় ছিল না আজকে, জানো তো। আর এই যে পিপির বাড়িতে এসেই আর্যর দুষ্টুমি চালু হয়ে গেছে। আজকে তবে দিদির বাড়িতে বেশ খানিকক্ষণ ছিলাম, ফেরার সেরকম একটা তাড়া ছিল না। আসলে আজকে রাত্রিরের তরকারি মা বলল করে নিয়েছি, আর রাত্রিরে ফেরার সময় আমি বললাম তাহলে রুটিটা চলো কিনে নিয়ে ঢুকবো, তাহলে গিয়ে আর কোনো কাজ থাকবে না। তো দিদি আসতেই একটু কফি করে দিয়েছে আর চপ। মেলা থেকে কানের দুল কিনেছি, আমারও কিনেছি, দিদিরও কিনেছিলাম, তো সেটাই দিদিকে দিলাম।
আমার টিচাররা আমার মতো বয়সে বাঘ মাসি বলতো, আমার প্রফেসর হয়েছিল।
আর একটা ঘর সাজানোরও খুব সুন্দর কিনেছিলাম, তবে সেটার না ভিডিও করতে ভুলে গেছি, মানে গিফটগুলো দিদিকে দিয়ে চলে এসেছি, বাড়ি এসে মনে পড়ছে। তারপরে এই যে বেরিয়ে রুটির দোকানে চলে এসেছি, রুটি নিয়ে নিলাম। এবার একটা টোটো ধরে বাড়ি চলে যাব। দাঁড়াও, বাড়ি গিয়ে আমরা আজকে মেলা থেকে কি কি কিনলাম তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কেকের সেটটা দেখছো, এটা ঠাম্মি আর্যকে দিয়েছে। আর্যর আরো বেশ কয়েকটা খেলনা হয়েছে। এই মাছ ধরার সেটটা আর্যবাবুকে কিনে দিয়েছি। আর ওই যে বললাম ঠাকুরের জন্য দুটো আসন কিনেছি, এই ঝুড়িগুলোও কিনলাম, একটা আমার একটা শাশুড়ি মায়ের। এই ছোট ছোট টিফিন বক্স, মুখোশ, এগুলো সব শাশুড়ি মা কিনেছেন।
আমাকে দিলেন। আর এই যে এই ছোট্ট ক্লিপটা ভেবেছি সোহাকে দেবো। আর ওই যে লাল টুপির কথা বললাম, এটাও ঠাম্মি আর্যকে কিনে দিয়েছে। আমার জন্য এই দুলটা কিনলাম। আর এখানে ছোট ছোট দুটো বসা দুল রয়েছে স্বস্তিক, তো একটা আমার আর একটা শাশুড়ি মায়ের জন্য নিয়েছি।
এই ফুলটা আবার মা আমাকে দিলেন। আজকের দিনটা তো এভাবে বেশ ভালোই কাটলো। আর তোমাদের সকালে বলেছিলাম শাশ্বত শরীরটা খারাপ, ওর এখন শরীর ভালো আছে, ও ভালোভাবে পৌঁছে গেছে।
তাহলে আজকের মতো আসি, কলকাতার আরও ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।